আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকে আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিও টুকটাক দেখেন তারা সবাই জানেন যে আমাদের একটা লাউয়ের বাগান ছিল। তো আলহামদুলিল্লাহ সেইখান থেকে গত শীতে তারপরে রমজান মাসে অসংখ্য মানে অগণিত অগণিত পরিমাণে আলহামদুলিল্লাহ লাউ বিক্রি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সেই লাউর পর্যায় কিন্তু এখন শেষ, লাউ কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। তো সেই লাউর জমি কিন্তু এইটা। আসলে লাউ আমরা সবগুলা কাইটা, লাউ গাছগুলো কাইটা পরে সেই জমিটা সুন্দরভাবে পরিষ্কার করে আলহামদুলিল্লাহ এই জমিটাকে সুন্দরভাবে চাষ দেওয়া হয়েছে। তো চাষ দেওয়ার পরে এই যে বেডটা সুন্দরভাবে বেড করা হয়েছে। বেড করার পর এরকম বেডের উপরে সার দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই যে লাউয়ের যেই বাঁশগুলো ছিল এই বাঁশগুলো এই যে আমাদের পাশেই রাখা আছে। তো আমরা এখানে বর্ষাকালীন করলাটা চাষ করব ইনশাল্লাহ। এখানে আমাদের 40% জায়গা। তো গতবারও এখানে গত একেবারে কোরবানির আগে আগে এখানে করলা চাষ করছিলাম আমরা প্রথমবার। এই জমিতেই আমাদের চাষাবাদের যাত্রা শুরু হয়েছে। তো এখান থেকেই আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা টাকা উপার্জন করতে পারছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের সেই প্রথম জমিতে, এই 40% জমিতে কিন্তু আমরা আবার করলা চাষ করার সিদ্ধান্ত নিছি। তো আমরা এখানে দেখেন 40% জায়গায় কিন্তু আমরা 8টা 9টা বেড করছি। তো 3 ফুটের 9টা বেড করছি। দেখা গেছে এইখানে আমরা 3 ফুটের মালচিংটা ব্যবহার করব ইনশাল্লাহ। তো আমরা আসলে আমাদের জমিটা মোটামুটি কমপ্লিট হয়েছে আরও কয়েকদিন আগে। দেখেন যে আমরা কিন্তু একালে মাটিটাকে শুকাইতেছি, কেননা মাটিটাকে শুকানোর মধ্যে একটা কিন্তু ফায়দা আছে। কেননা যখন মাটিটাকে সুন্দরভাবে শুকানো হয়, মাটির মধ্যে যত পরিমাণ ব্যাকটেরিয়া অর্থাৎ জীবাণুগুলো থাকে, যেগুলা গাছকে নিচ থেকে অ্যাটাক করে, সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ নষ্ট হয়ে যায়। তো মাটিতে কোনো প্রকার কিন্তু কোনো রস নেই। এখানে আমরা কিন্তু এখন একটা বৃষ্টি হওয়ার জন্য অপেক্ষা করতেছি। দু একদিনের মধ্যে হয়তো বা বৃষ্টি চলে আসবে ইনশাল্লাহ। প্রতিদিনই মেঘ হইতেছে কিন্তু এখনও বৃষ্টি এরকমভাবে হইতেছে না, কিন্তু বৃষ্টি আইসা পড়বে আশা করা যায়। তো একটা বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের জমিতে লেবার নিয়ে মালচিং করে দিব। যদি লেবার না থাকে তো নিজেরাই মালচিং করবো ইনশাল্লাহ। মালচিং করার সাথে সাথে আমাদের বীজ কিন্তু আনা কমপ্লিট। তো আমরা কিন্তু আমাদের জমিতে বীজ রোপণ করে দেবো। ওই যে ওই পাশে দেখতেছেন ওই যে মালচিং করা, ওইখানে কিন্তু আমাদের শশার প্রজেক্ট। আলহামদুলিল্লাহ শশার গাছও কিন্তু চালায় গেছে। 2 দিন হইলো আমরা শশা রোপণ করছি। তো এটা ছিল আমাদের করলার প্রজেক্ট। তো এখানে কিন্তু আমরা 3 থেকে 4টা জাত রোপণ করবো ইনশাল্লাহ। তো এটা আমরা কী কী জাত রোপণ করি সেটা আপনাদেরকে অবশ্যই জানাই দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন যে কোনো প্রকার কোনো বৃষ্টি নাই, পানি দেয়া নাই, তারপরেও দেখেন যে ঘাস হয়ে গেছে। আসলে এইসব ঘাস এমন একটা বিষয়, ঘাস এমন একটা জিনিস, এটা কিন্তু এটার মাটি পানি কোনো কিছুই মনে হয় লাগে না, এটা এমনিতেই হয়ে যায়।
আমরা তো এই ছিল আজকে আমাদের করলার জমির আপডেট। তো করলার জমিটা কীভাবে প্রস্তুত করতে হয় আমাদের সে ভিডিও আছে। একেবারে ওই যে ওই পাশে আমাদের আরেকটা প্রজেক্ট আছে, যেটা থেকে ওই যে টিনের ঘরটা দেখতেছেন, টিনের ঘরের ওই পাশে একটা প্রজেক্ট আছে। তো ওইখানে কিন্তু কীভাবে কী করতে হয় ওইটা হারভেস্ট চলতেছে, কীভাবে ওইটার ভিডিও কিন্তু আমরা একেবারে বীজ রোপণ থেকেই দিছিলাম। তো এই যে এই জমির ভিডিও ইনশাল্লাহ বীজ রোপণ থেকেই আমরা দিব ইনশাল্লাহ। তো দেখা যাক এইখান থেকে কি হয়, ভালো একটা কিছু হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়, আল্লাহ তাআলা যদি সহায় থাকে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।